চোখটা বুজে
এই বসে বসে এখন পেঁয়াজ কাটলাম এই চাকু দিয়ে।
ঘুমাতে পারিনি, সময়ই পাইনি ঘুমানোর।
হ্যাঁ, আর এদিকে সারদা রানীকে সাপোর্ট করা হচ্ছে আমার নাতনি।
এই যে এই যে এখন বেলবেটে ছুটে বার করেছি, ছুটে বার করেছি।
এই যে বেগুনি ছেড়েছে, বেগুনি হচ্ছে এখন। এই হচ্ছে বেগুনি, এই বেসন, এই বেসন ফাটানো হচ্ছে। আর এই হচ্ছে বেগুনি, বেগুনি ভাসছে। এই যে আমার মেয়ে অফিস থেকে আসছে এখন, এই যে অফিস থেকে আসছে মেয়ে, অফিস থেকে চলে আসলো। এই যে মেয়ে আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসলো।
মৌমিতা বাচ্চা বলছে, মৌমিতা বলছে ভালো আছি।
এদিকে সারদা রানীকে সাপোর্ট করা হচ্ছে।
বলছে না, শুধুই হাত তুলছে, শুধুই হাত তুলছে। কাল চলে যাবো, চলে গেলে তোমার ভালো লাগবে? না না, একদমই নয়, যেও না প্লিজ।
এইটা খুললে ভালো গো।
সোনামা আজ তো সোনামা বলছে ভালো।
এটা এইটা না,
একবারে বেগুনি হচ্ছে, চারকোনা বেগুনি, এটাকে বলে স্যান্ডউইচ বেগুনি।
যাব কোথায়?
এই পেঁয়াজি বানানোর জন্য এই
তুমি কোথায় ভুলে ননদিনী, ওই ছোট ছোট লাক্সমিগুলো তুমি দিও না, ওটা দিতে না এলবিতে, বুঝলাম?
বেসন দিয়ে
তুমি জানো না, বুঝলে? ওই ছোট ছোটগুলো তুমি দিও না প্লিজ। কাকু ভাই কোথায় গেলে দেখতে পাচ্ছি না কেন? কাউকে দেখতে পাচ্ছি না কেন গো? জনি ভাই প্লিজ টপে থাকলে নিয়ে পড়ো। ভিডিও বানাচ্ছি, কালকে দেখতে পাবে। তাই? ওরে বাবা, তাই দাদু, ঠিক আছে, তৈরি করো, তৈরি করো, আমি আসছি। দেবাশিস এই মধ্যে
এখন বেসন দেওয়া হলো পেঁয়াজের মধ্যে।
সোনা, অনেক অনেক ভালোবাসা। আমি।
এই যে আমার সন্টা মন্টা বউ
বেগুনি ভাজছি সবার জন্য।
এখন পেঁয়াজি মাখছে, পেঁয়াজি মাখছে, এখন পেঁয়াজি হবে।
কাঁচা লঙ্কা, বেসন দিয়ে পেঁয়াজ মাখছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো এবার।
এবার পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজি হয়ে গেল।
ছোট জায়গা তো, ওই জন্য একটা একটা করে দিচ্ছি।
এটা হচ্ছে লঙ্কার বেগুনি।
লঙ্কার বেগুনি।
আর তোমার
এখন মুড়ি ঢেলেছে, মুড়ির মধ্যে এই চানাচুর দেবে।
টুম্পা বলছে ভালো লাগে সব থাকবে, ভালো থাকবে, নিজে ভালো থাকবে, পরিবারকে ভালো।
দাঁড়াও
আমি এখানেই আছি, দেখতে পাচ্ছি না ভাই, তোমার ফোন বাদ দিয়ে তুমি আর কথা বলতে পারছো না, বুঝতে পারছি।
এই এখন মুড়ি মাখছে তেল দিয়ে,
আমি তো কথা দেখে এবারে
বাবা, চপটা তো নেতিয়ে গেল, দেখিস না।
লাইক করো না, কালকে
সঙ্গে এই ম্যাগি মশলা দেওয়া হবে মুড়িতে। ম্যাগি মশলা এখন ঢালছে,
মিষ্টি খাওয়াতে হবে,
এখন ম্যাগি মশলা দিল,
মিষ্টি খাওয়াতে মিষ্টি খাওয়াতে হবে, তাহলে তোকে মিষ্টি খাওয়াতে সামনে দাঁড়াতে হবে। বেটু দেখছে জ্বালা ব্যাংক, সত্যি করে কি জ্বালা।
এবার চানাচুর দিচ্ছে।
এই মিলন এসেছে দেখতে পাচ্ছি, মিলন সাহা এসেছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা Milan, thank you so much এই আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা। সবাই প্লিজ লাইক ডান করবে, বুঝলে? টাইগার ডার্লিং, আমি I love you tiger darling. এটা হচ্ছে সুমন না, এটা সুমনই তো নেই। মশলা কানে কাছে বমি হচ্ছে, হাই সব তুলে দিলাম।
আজকে মুড়ি, বেগুনি, পেঁয়াজি খাওয়া হবে। এই যে পেঁয়াজি,
হাই বলো কেমন আছো? এক পাটিতে একটা মিনিটের জন্য দাঁড়াও পাচ্ছি
বেগুনি আর লঙ্কার চপ।
তোমার স্ক্রিনশট দেখে দেখে। তন্ময় হাই বলো, কেমন আছো?
কেমন হয়েছে কালারগুলো
কোথা থেকে আমার লাইভটা দেখছো গো প্লিজ? আর সবাই একটু লাইক করে দাও করে।
কমেন্ট করে জানিও সবাই।
এটা আমি এসে গেছি, এসে গেছি, এসে গেছি, আমি চলে আমি।